দেশের রাজনীতির মোড় ঘুরে যাওয়ার সাথে সাথে প্রতিবেশী দেশগুলোর সাথে কূটনৈতিক সম্পর্ক বদলে গেছে। আগে ভারতের সাথে যে মাখামাখি সম্পর্ক ছিল তার নেই, এমনকি যে পাকিস্তান দু চোখের কাটা ছিল তা এখন শিথিল হতে চলেছে। আর আগ্রহ বাড়ছে চীনের প্রতি। হাসিনা সরকার পতনের পর বাংলাদেশের রাজনীতিবিদরা সবচেয়ে বেশি সফর করেছেন চীনে। বিএনপি জামায়াতের পর এবার চীন সফরে যাচ্ছেন এনসিপির নেতারা। আগামী মঙ্গলবার এনসিপির আট সদস্যের এই প্রতিনিধি দল বেইজিং সফর করবেন। নাহিদ ইসলাম ছাড়াও এনসিপি থেকে যারা চীন সফরে যাবেন তারা হলেন দলটির সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সংগঠক সার্জিস আলম, মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব নাহিদা সারোয়ার নিভা, যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম ও যুগ্ম সদস্য সচিব তাহসিন রিয়াজ। প্রশ্ন উঠেছে, নির্বাচনের আগে হঠাৎ কেন চীন সফরে এনসিপির শীর্ষ নেতারা কি বার্তা নিয়ে যাচ্ছেন সেখানে? এ নিয়ে যুগান্তরের কথা হয় এনসিপির যুগ্ম সদস্য সচিব তাহসিন রিয়াজের সাথে। তিনি জানান, মূলত চীনের কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে তারা এই সফর করছেন। এই সফর রাজনৈতিক দলের সাথে হলেও তারা যোগ দিবেন একটি কালচারাল প্রোগ্রামে। তবে এই সুযোগে তারা নির্বাচন নিয়েও চীনের কাছে নিজেদের অবস্থান তুলে ধরবেন।
তো সেখানে তো অবশ্যই বেশ কিছু মানে মিটিং ব্যাক টু ব্যাক থাকবেই আর কি। এটা ওই যতটা যতটা না রাজনৈতিক তার চেয়ে বেশি কালচারাল আর কি। আপনারা আমাদের যে কর্মসূচিগুলো জানেন যে আমরা এখন গণপরিষদ, নতুন সংবিধান এবং তারপরে হচ্ছে আপনার বিচার, তারপরে হচ্ছে আমরা ইলেকশনকে হচ্ছে প্রায়োরিটি করতেছি। তো আমরা আমাদের আমাদের যেই লাইন আপ গুলো সেগুলোর যদি ব্যাখ্যা তারা জানতে চায় বা কোনো প্রশ্ন যদি তাদের পক্ষ থেকে থাকে তাহলে ডেফিনেটলি আমরা সেগুলোকে ক্লিয়ার করব।
চীন সফরের আগে নাহিদ ইসলাম বাইশ থেকে চব্বিশ আগস্ট মালয়েশিয়া সফর করবেন। সেখান থেকে ফিরেই নেতৃত্ব দেবেন চীন সফরের। এর আগে এগারো থেকে পনেরো জুলাই জামায়াতের আমির শফিকুর রহমানের নেতৃত্বে নয় সদস্যের একটি প্রতিনিধি দল চীন সফর করে। এছাড়া জুন মাসে চীনের কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল বেইজিং সফরে যায়। সেখান থেকে ফিরে মির্জা ফখরুল জানান, চীন সফরের মধ্য দিয়ে দেশটির কমিউনিস্ট পার্টির সাথে বিএনপির সম্পর্ক আরও শক্তিশালী হয়েছে। আর দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, সামনে নির্বাচনে আমরা যদি সরকার গঠন করি তাদের যেন প্রবলেম না হয়, ধারাবাহিকতা যেন থাকে, এগুলো নিয়ে আলাপ হয়েছে। তারাও ইতিবাচক বলেছে, আমরাও ইতিবাচকভাবে দেখছি।
Amit Hasan Robin, Jugantor news.